আসসালামু আলাইকুম। দেখেন আজকে বৃষ্টি ভেজা একটা দিনে আপনাদের মাঝে আমি কিভাবে ভিডিও প্রেজেন্ট করতেছি জানি না। আপনাদের সাথে কথা বলতে গেলে আমি কেন সব কিছু ভুলে যাই। যাই হোক, দেখতে থাকেন আজকে আমার ভিডিও। যদিও আমার ভিডিওর কোয়ালিটি অত ভালো না, আমি বারবার বলি, একই কথা বারবার বলি আপনাদের মাঝে, এজন্য অনেকেই বিরক্ত বোধ করে। আর আজকে তো সারাদিনই বৃষ্টি, বৃষ্টিতে ভিজে বাসায় এসেছি। বাসায় এসে তাড়াহুড়া করে বেগুন ভেজে খেয়েছি। আমি বৃষ্টির কোনো শব্দ ভিডিওতে রাখতে পারি নাই, তার কারণ হইল কি, আশেপাশে অনেক লোক ছিল, অনেক চিল্লাচিল্লি করতেছিল। আমি যখন বাসায় আসবো তার আগের এই ভিডিও, কিছুক্ষণ আগেই বৃষ্টি, এত মুষলধারা বৃষ্টি, যদিও মোবাইলে বোঝা যাচ্ছে না। আশেপাশে অনেকেই হাসি মাসি দিতে আছে আমার উপরে নিচে, সেগুলো আসবে ভিডিওতে। আর দেখেন বৃষ্টির অবস্থা। এটা ছিল আমাদের অফিসের টিএসসির সামনে, এবং আমি যখন বাসায় আসব, বাসায় আসার যে করিডোর থাকে নিচে, সেই করিডোরের সামনে দাঁড়িয়ে ভিডিওটা করতেছিলাম। সব কিছু মিলেই আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। সবাই একটু কষ্ট করে উপভোগ করবেন, কেউ ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা যারা নতুন জয়েন করবেন তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, পচা ভিডিওতে একটা লাইক দিয়ে যান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্টস করে যাবেন। আর যারা আমার আগের আপুরা ভাইয়েরা, পরাণের ভাই বোন, যারা যেখান থেকেই দেখতেছেন, যে জায়গা থেকেই দেখতেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। দেখতে থাকেন আজকে আমার কি কি, আমার লাইফে কি কি হয়েছে, অল্প অল্প কি কি হয়েছে। হয়তো 10-15 মিনিটের ভিডিও, কিন্তু এছাড়াও তো আরও কত কিছু হয়েছে অফ ক্যামেরায়, সেগুলো তো আসলে আপনাদের মাঝে শেয়ার করার মতন না। অনেক কিছুই আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করার মতন না, আর অনেক কথাই আছে যেগুলো আপনাদের সাথে বলারও মতন না। আমাকে অনেকেই অনেক ধরনের জিলাপির প্যাচের মতন কমেন্টস করে, পাশে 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 আসা, তারপরে হইল কষ্টের কথা শুনলে খারাপ লাগে। হ্যাঁ, আপনার কষ্টের কথা আপনি শেয়ার করেন, আমি শুনবো, কিন্তু আমি বলবো না যে আমার খারাপ লাগে। আমি মনে মনে রাখবো যে আমার খারাপ লাগে। হ্যাঁ, কষ্ট পৃথিবীর সব প্রান্তেই যে যেখানে থাকে তার সেখানে সেই ধরনের কষ্ট থাকে, যে যেখানে যেভাবে থাকে তার সেইখানে সেই রকমের কষ্ট থাকে। আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশে থাকি, আমি যা করি, যা নিয়ে আসি, আমার লাইফে যা যা আছে এগুলো নিয়ে আমি যেরকম সন্তুষ্ট সেরকমই আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করি, আর হয়তো সামনে করবো। এই দেখেন বৃষ্টি, আমি একটু ঢং করে বৃষ্টি নিতেছিলাম।
অফ ক্যামেরায় কিন্তু আমি ওখানে টিএসসিতে আমি পরাটা এগুলো খেয়েছিলাম, চা খেয়েছিলাম। বাসায় এসে আগে মেয়েকে খাওয়াইয়ে নিয়েছিলাম, তারপরে হইল পরে আমি আবার বেগুন টেগুন রান্না করেছিলাম। বাচ্চাটা না খাইয়েছিল, তাকে একটু খাওয়াই নিয়েছিলাম। জানি না আপনারা কি করেন, কিন্তু আমার বাচ্চা না, সে একটু বড়, কিন্তু সে একটু অভিমানী, তাকে একটু অভিমান, তার অনেক অভিমান, সব সময় সে অভিমানী। আমার একটা রাজকন্যা, সে খুব অভিমানী। যাই হোক, আমি আমার রাজকন্যার সম্বন্ধে কিছুই বলতে চাই না। আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা সব সময় করি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে সেটাও আপনারা আমাকে জানাইয়েন, আর আমি যদি কারো ক্ষতি করে থাকি কমেন্টস করে, সেটাও আমার কমেন্টস বক্সে জানাই দিয়েন। আমি আশা করব মনের ভিতর পুষে রাখবেন না, সবাই আমাকে জানাই দেবেন। তার কারণ আমি তো নতুন, আসলে আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝিও না। আমি আসলে সাদাসিধা মনের মানুষ, একেবারে সাদা মাটির মানুষ আমি। আমি নিজের প্রশংসা নিজে করতেছি না, আমি উপলব্ধি করি আমার আশেপাশে আনাগোনা করে যারা, তাদেরকে দিয়েই। দেখেন, দেখতে পাইছেন বেগুনগুলা? বেগুনগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। বেগুনগুলা আমার মতনই হেলদি, বেগুন হেলদি, বুঝতে পারছেন? দেখেন, আর বেগুনগুলো হেভি সুন্দর ছিল, একটা পোকাও ছিল না। ছেলেটা বলছে একটা পোকা পাইলে কালকে আমাকে দিয়া যাবেন আপা। ঠিকই একটা পোকাও ছিল না। আমি ওকে বলছি তুই বেগুনগুলা বেছে দে ভাই, পর ও আমাকে বেগুনগুলো বেছে দিছে। যদিও আমি পারতাম ওর দোকানটা ভিডিও করতে, কিন্তু যেহেতু বৃষ্টি ছিল আমি ভিডিও করি নাই। আর ও আমাকে বেগুনগুলা দিয়েছে, একটা যদি পোকা পান কালকে নিয়ে আসবেন। এটা আমার অফিসের আসার পথে এই বেগুনের দোকান বাজে, মানে রাস্তার সাইডে যেটাকে বলে ফুটপাত, ফুটপাতের দোকান থেকে বেগুন এনেছি। সেই বেগুন ভেজে তারপরে আমি খেয়েছি। খাইতে খাইতে হয়তো 3:30 4টা বেজে গেছিলো। যাই হোক, মনের শান্তি এটাই, খেতে মন চাইছে খেয়েছি। আর আমার বাচ্চা এই বেগুন ইলিশ এগুলো পছন্দ করে না, তা সে একটু অন্যরকম, তার এগুলো অত বেশি পছন্দ না। তবে বেগুন যদি খিচুড়ির সাথে দেই তাহলে আবার সে পছন্দ করে। আমি বেগুন কীভাবে ভাজতেছিলাম সেটা কিন্তু আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। আপনারা অনেক উন্নতভাবে ভাজেন আমি জানি, কিন্তু আমি এভাবে ভাজি তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে সময় শেষ হয়ে যায় জানি না। আমার অনেক আপুরা আমাকে খুবই উৎসাহ দেয়, যেসব আপুরা আমার উৎসাহ দেয়, সত্যি আপু আমি যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাদেরকে স্মরণ রাখতে পারি এবং আপনাদের ভিডিও যেন দেখতে পারি। আর আমি যেমন কমেন্টস করি আপনারা সেরকমভাবেই আমি দেখি গ্রহণ করেন। এই জন্য আপনাদেরকে অনেকেরই ধন্যবাদ আর অনেক ভালোবাসা। দেখেন এই যে আমি কিন্তু বেগুন হলুদ মরিচ এসব কিছু মাখাই নাই, আমি হলুদের গুঁড়া লবণ তেলের ভিতর দিয়ে আমি বেগুন ছেড়ে দিয়েছি। এভাবে আমি বেগুন ভাজি।
আর মানুষের জীবনে আসলে কখন কি কোন সময় ঘটে বলা যায় না, এক সেকেন্ডের কোনো ই নাই, ভরসা নাই। আমি ভাবতেই পারি নাই যে আমি আজকে বাসায় আসতে পারবো। আমার এতটা খারাপ লেগেছিল অফিসে। হয়তো আপনাদেরকে এটা বললে আপনারা ভাববেন ও শুধু সবসময় আর খারাপই লাগে। হ্যাঁ, আজকে আমার এত খারাপ লাগতেছিল যে আমি দাঁড়াইতে পারতেছিলাম না। এক তো পায়ের ব্যথা, দুই পৃথিবী যেমন ঘুরতেছিল আমার। আমি যখন এই দাঁড়াই মনে হইতেছিল বিল্ডিং যেন ঘুরে, আমি ঘুরি না কিন্তু বিল্ডিং ঘুরে। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন যে আপনি তো মেডিকেলে আছেন, তাহলে কেন? আসলে কি জানেন, মক্কার মানুষ কখনোই হজ পায় না। যারা মক্কা মদিনায় যায় ওরা কিন্তু আসলে ভাবে আরে যাব নে যাব নে, কাছেই তো আছে যাব নে। আমিও ওই রকমই একজন। আর কি বলবো, ডাক্তার দেখানো আমার জন্য এত অলসতা, আমার ইচ্ছাই করে না যে আমি যাইয়ে বলি যে আমার এরকম লাগতেছে ভালো কি মন্দ। একবার তো আমি ঘুরে পড়েই গেছি, পড়ে গিয়ে খুব খারাপ ব্যবস্থা হয়ে গেছিলো আমার জীবনে। আমি তো ভাবিই নেই যে আমি বেঁচে ছিলাম। পরে মনে করেন আমাকে সিটি টিটি করানো হয়েছে, সিটি স্ক্যান করানোর পরে দেখা গেছে যে আমার সিটি স্ক্যান নর্মাল আছে, কিন্তু কেন আমি ওরকম হয়ে গেছিলাম আমি নিজেও বলতে পারি না। ঠিক ওই রকমই আজকে হয়েছিল। কিন্তু আমি যদি ওইখানে পড়ে যাইতাম, আমার বাচ্চাটা ছাড়া আমাকে এই মুহূর্তে আনতে যাবে এরকম কেউ ছিল না। যদিও আমার একটা বোন আছে আমার কাছাকাছি, আমার সবসময় টেক কেয়ার করে, কিন্তু বোঝেনি তো, সবারই তো জীবন থাকে তাই না, নিজস্ব একটা জীবন থাকে সবার। আজকে খুবই খারাপ লাগতেছিল শরীরটা। আর বর্ষার দিন মানুষের অনেক পছন্দ, আমারও পছন্দ, কিন্তু খুব বেশি বৃষ্টি হইলে না আমার সব সময় মাথা ব্যথা করে আর মাথা ঘুরায়। আমি জানি না কেন আমার মাথা ঘুরায়, মাথার পিছন সাইড অনেক ব্যথা করে আর খুব খারাপ লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনটা কিন্তু ঠিকই ভাজা হয়ে গেল। আর বেগুনটা এত মজা ছিল, মিষ্টি মিষ্টি ছিল, মনে হইতেছিল যে চিনি দিয়ে ভাজছি। আপুরা ভাইয়ারা, আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আবার অনেকে আমাকে ঘৃণাও করেন, আবার আমাকে পচা মনে মনে গালিও দেন কিনা জানি না। তবে মাঝে মাঝে দুই একটা ভিডিও দেখে, ভিডিওর কমেন্টস, আমার ভিডিওতে যে কমেন্টস করে ওটা দেখে আমার মনে হয় যে এই কমেন্টসটা আমাকে গালি দিয়ে মনে মনে গালি দিছে আর করছে। যাই হোক, আমি ওই সব কমেন্টস আসলে ইগনোর করি, কিন্তু তারপরও মনে খারাপ লাগে তো তাই আবার বললাম ভিডিওতে, কিছু মনে করবেন না আপনারা যারা এই ধরনের কমেন্টস করেন তারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের চ্যানেল নিয়ে অনেক দূরে এগিয়ে যান, যেন আপনারা অনেক বড় হইতে পারেন। আমি বড় আমি তো মানুষ, আমি আসলে আর কি বড় হব? আমার 18 বছর অনেক আগে পেরিয়ে গেছে, এখন আর আমি কি বড় হব? আর বড় হওয়ার কোনো শখ নাই। যেমন আছি ভালো আছি, সুস্থ থাকি, এটাই আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ যেন সুস্থ সবলভাবে পৃথিবী থেকে বিদায় দেয়।
আল্লাহ যেভাবে আনছে এভাবেই যেন বিদায় দিয়ে দেয়। তারপরে আমার আসলে অনেক কিছুই বলার আছে, কিন্তু সব কি আপনাদের মাঝে বলা যায়? দেখেন বেগুন ভাজছি, তারপরে শুকনা মরিচ ভাজছি, ইলিশ দিয়ে দিলাম, পাশে ভাত ছিল। জানি না আপনাদের আজকে কেমন লাগবে, কিন্তু কেন জানি মনে হইল যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা আমার দরকার, তাই তো ভিডিওটাই দেখেন মরিচ ভাজতেছিলাম। আমি অবশ্য মরিচ অনেক জোরে ভাজি না, একটু আস্তে আস্তে নিবা নিবা জালে ভাজি, যাতে মরিচের ভিতরের বিচিগুলো পুড়ে যায় কিন্তু উপরটা ভালো থাকে। ওই মরিচটা কামড় দিয়ে চাবাইলে খুব ভালো লাগে, কামড়াই কামড়াই যদি খায় তো অনেক ভালো লাগে। আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। অনেকে অবশ্য ঝাল খায় না, কিন্তু আমি খুব ঝাল খাই। ছোটোবেলা থেকে আমি ঝাল খাই। আর আমি ছোটোবেলা থেকেই কোনো কিছু না থাকলে নিজে তৈরি করে খাওয়ার চেষ্টা করতাম সব সময়, কারোরে ভরসা করতাম না, আমি নিজেই তৈরি করে খাইতাম। এরকম আমি ছিলাম ছোটোবেলা থেকে। আর আল্লাহ ওইটাই আমার একদম বাইদা দিছে যে আমি কারো রান্না করা খাবার খাইতে পারি না, নিজেই রান্না করে আমার খেতে হয়। তারপরে দেখেন আমি ভাত নিতেছিলাম আর বেগুন নিতেছিলাম, বোঝে নেই তো পেটে ক্ষুধা, খুব তাড়াহুড়া করে খেয়ে নেব, এক পেট খেয়ে শান্তি। দেখেন কতগুলা ভাত নিতেছিলাম, এইবার বোঝেন আমার পেটে কত ক্ষুধা লেগেছিল, ক্ষুধার পাহাড় জমেছিল পেটের ভিতরে। তারপরে নেব মাছ, মরিচ, বেগুন, এই তো খাবো। দেখতে থাকেন আর শেষ হয়ে যাবে। আবারও বলছি, কে কোথা থেকে ভিডিও দেখছেন আমার অন্তরের ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে যারা আছে তাদের খেয়াল রাখবেন, ঘরের মানুষদের যত্ন নেবেন, আর ছোট্ট করে আমার ভিডিওতে কমেন্টস করে দেবেন। আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, সুন্দরভাবে আমার ভিডিওটা গ্রহণ করবেন আশা করি। যদিও আমার পচা ভিডিও, পচা ভিডিওকে আপনারা সুন্দরভাবে গ্রহণ করবেন। আমি আপনাদেরকে লাভ লাভ সবাইকে ভালোবাসি। আমি যেন ছোট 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 কুড়ি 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 ভিডিও নিয়ে ফেরত আসতে পারি আপনাদের মাঝে, আবারও আপনাদেরকে জ্বালাইতে আসতে পারি। তারপরে থাকবে আমার একটু ডং করা, জানেনই তো আপনাদের সামনে আমি ডং করতে কতটা পছন্দ করি। ওই দেখেন ডং করতেছিলাম, ঢঙের ভিডিও। যদিও ওই সময় মেঘলা না, মেঘলা অবস্থাতে তো আকাশে মেঘ, যার ফলে মেঘলা আকাশের নিচে দেখেন কেমন করতেছিলাম, এক জায়গায় দাঁড়াইয়ে মোবাইলটারে ঘুরাইতেছিলাম, তারপরে একটু হাঁটতেছিলাম। এটা ছিল আমাদের বেসিক ভবনের সামনে একটু ছোট্ট ভাসমান বাগান আছে টপের, এইটা। তারপরে এই যে বাসায় চলে আসলাম, বাসার বারান্দার ভিউ, আমার বারান্দার ভিউ সেই বিখ্যাত আমার বারান্দার ভিউ দিয়ে শেষ হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার যেন দেখা পাই। বাই বাই, আল্লাহ হাফেজ।